সাথে পরকীয়া করেছেন সেও আপনাকে ছেড়ে গেছে।
যার সাথে পরকীয়া করেছেন সেও ছেড়ে চলে গেছে। যারা পরকীয়া করার ইচ্ছা আছে তাদের জন্য ভিডিওটা।
পরকীয়ার কারণে আপনার জীবন নষ্ট হয়েছে, আপনার সংসার নষ্ট নষ্ট হয়েছে, বাচ্চার সাথেও হয়তো এখন দেখা করতে পারছেন না, এবং যার সাথে পরকীয়া করেছেন সেও আপনাকে ছেড়ে গেছে। ইভেন আমি যতটুকু জানি সে আপনার আপনাকে একেবারে আর্থিকভাবেও নিঃস্ব করে দিয়ে গেছে। আপনি আজকে সেটে আসার মতো টাকাও আপনার কাছে ছিল না। এই ধরনের একেবারে নিঃস্ব যাকে বলি, আহ একেবারে নিঃস্ব করে গেছে। তো আজকে আপনি এত কষ্ট করে এই গল্পটা কেন জনগণকে বলতে এসেছেন?
বলতে আসছি কারণ আমার মতো এরকম অনেক মেয়েরাই আছে যারা হচ্ছে সংসারে অশান্তির কারণে এরকম ছেলেদের ফাঁদে পা দেয়।
হুম হুম হুম।
এরকম ভুল করি আমি যে নিজে এই ভুল করবো আমি নিজেই বুঝতেছি না যে আমি এত বড় ভুল করলাম, মানে সারা দুনিয়ার সাথে এত চালাকি করে আমি তার কাছে এইভাবে এইভাবে আমার ইউজ করলো আমি বুঝতেই পারলাম না। আমি হালাল রেখে হারাম খাইছি এতদিন।
এটা মানে
এটা মানে এই ছেলে আমার হাজবেন্ডের আমার কথা, আমার ওই ধনবাড়িতে যায় উনি আমার বলে যে তুমি আমার সে কথা দাও, তুমি ওই বেটার কাছে আর যাবা না।
মানে আপনার হাজবেন্ডের কাছে,
হ্যাঁ, ওই বেটা যেন তোমার শরীরে না ধরে, ও তোমার শরীরে ধরলে কেমন মরে যাবো, আমি এটা কোনোদিন মানতে পারবো না, এই তোমার শরীরে ধরবো। আমি কি বোকা, আমি তাই করছি।
মানে
আমার হাজবেন্ড মানে আমার ওনার প্রতি মানে এই ছেলের সাথে জড়ানোর পরে আমার হাজবেন্ডের প্রতি আমার অনীহা আইসা পড়ছিল। মানে উনি যদি আমার শরীরে এইভাবে টাচ করতো, মানে আমার ওনার মানে এক একজনের শরীরে তো টেম্পারেচার থাকে না, ওইটা আমার এখানে ধরলে মানে আমার এখানে মানে পুরাই তো আমি মাইনে নিতে পারতাম না, মানে আমার সহ্যই হইতো না, কে ধরবো কে।
মানে তিন বছর আপনার এই পরকীয়া ছিল, তিন বছর আপনার হাজবেন্ডের সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়নি?
হ্যাঁ, ওনার আমি প্রচুর ঠকাইছি, কত অশান্তি আমার এই সংসারে। এই জন্য হ্যাঁ, কিছু বলতো না।
উনি কিছু বলতো না আপনাকে?
আমার মন আমার হাজবেন্ড আমার কোনোদিন শরীরে হাত উঠায় নাই, কিন্তু প্রচুর বক্ত, প্রচুর আনলিমিটেড। মানে কিছু কিছু পুরুষ মানুষ আছে না যে মহিলারা যে কাজটা করতেছে ওইটা থেকে বিপরীত, মানে উনি বলতেই থাকবো আপনি করতে আছেন, কিন্তু উনি বলতেই থাকবো যে ওটা ওটা ওটা, মানে এরকম অনেক কিছু, মানে উনি ক্যাট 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 করতেই থাকে সবসময়। মানে রাত্রেবেলা লাইট অফ করলে ওনার মুখটা বন্ধ হয়, আবার সকালে আলো ফোটার সাথে সাথে ওনার মুখটা হচ্ছে চালু হয়ে যায়। আমার যে বিয়ে হয়েছিল অনেক সুখের মধ্যে, বিষয়টা এরকম না, বা আমারও এরকম ইচ্ছা না যে আমি বিয়ে সংসার না করে পরকীয়া করব।
হুম হুম।
বিয়ে হয় বাচ্চা হয়, খুবই অভাব অনটন, আমি খুব কষ্ট করছি, প্রচুর কষ্ট করছি ওই সংসারে। মানে আমার এরকম দিন গেছে, ধরেন আমার বাসায় বাজার থাকে নাই, আমি কাউরে বলি নাই, মানে আমি যে সারাদিন না খাওয়া, আমার বাসায় বাজার নাই, ওটা আমার সংসার, আমার বাবা ওখানে বিয়ে দিছে, আমার ওইখানে থাকতে হবে। এরকম মানে আমার বাচ্চার দুধ নাই, আমার মনে আমি একবার আব্বারে বললাম ফোন দিয়ে, আব্বা বাবুর দুধ নাই, বাবু হচ্ছে চার দিন দুধ না খাওয়া, এমনি বাড়তি খাবার খাইতেছে।
ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে সবাইকে সতর্ক করার আহ্বান রইল। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিন।